আল্লাহ তিশা, তুই কতক্ষণ থেকে মোবাইল দেখতেছস? এই তিশা,
জি আম্মু, দাঁড়াও রাখতেছি, আরেকটু দেখি।
পড়া নাই কি? সকালবেলা উঠি মাথা ফ্রেশ থাকে তখন না সকাল সকাল পড়লে পড়াটা মাথায় ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও রাখতেছি, আরেকটু দেখে রাখতেছি। সকালবেলা মোবাইল না দেখলে কেন যেন মন বসে না।
হ্যাঁ, সকালবেলা মন বসে না মোবাইল না দেখলে, সারাক্ষণ মোবাইল মোবাইল মোবাইল। 2 দিন পরে পরীক্ষা, খবর নাই। উঠ এবার।
হ্যাঁ দাঁড়াও রাখতেছি।
কি দেখোস? ভালো জিনিস তো আর দেখোস না মোবাইলের মধ্যে।
তো মোবাইলের মধ্যে তো মানুষ যেগুলো পছন্দ সেগুলোই দেখে, ভালো জিনিস কি সবসময় দেখা লাগবে?
আর তারপরে তো মানুষে মোটিভেশন টেশন দেখতে পারে, ভালো জিনিস দেখে। কি দেখোস? কত কিছু দেখি, ভালো জিনিস দেখলে তবু কাজে লাগে। অযথা অযথা টাইম পাস করে বসে বসে। উঠ এবার উঠ, হয়েছে অনেকক্ষণ হয়েছে দেখা। সকালে উঠিয়ে বসি যে মোবাইল নিয়ে ঘুমের থেকে।
তো কি মারপিট করতেছে?
ওই যে আরেকজন, আল্লাহ রে আল্লাহ, 22 তারিখে কালকে স্কুল খুলবে দেখ, তারপর 26 তারিখে পরীক্ষা। কোনো খবর আছে ছেলের? হ্যাঁ, কি করতেছিস তুই? এদিকে তাকা,
কি?
কি করতেছিস? 26 তারিখে তোর পরীক্ষা, সিলেবাস কমপ্লিট করছস?
করছি তো।
রেজাল্ট কেমন আসবে? রেজাল্ট যদি না খারাপ আসে রে।
ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা, এই যে মোবাইল চালাই, সারা বছর মোবাইল চালাই, তারপরে পরীক্ষা দেয়, ইনশাল্লাহ ভালো আসবে। দেখি, ঠিক আছে, দেখা যাবে। আমি কি করতেছস মোবাইলে? গেম না হোয়াটসঅ্যাপ করতেছস?
Personal matter.
আর পার্সোনাল ম্যাটার মা শুনতে পারে না, এটা কেমন পার্সোনাল? হুম, মা তো সব কিছুই শুনতে পারে।
হোয়াটসঅ্যাপ।
ও, ওরা কি মেসেজ দিছিল কালকে? স্কুলে যাবে কালকে?
যাবে তো মনে হয়।
তুই যাবি? প্রথম দিন তো ক্লাস হয় না তেমন একটা।
হুম। যাওয়া লাগবে। কারণ এখন
আচ্ছা যাইস, রুটিন দিতে পারে হয়তো বা। হ্যাঁ,
হুম সাজেশন হতে পারে।
ও তাহলে যাইস আর কি। কালকে কালকে কি সিজন যাবে?
যাবে, ও পরীক্ষা এখানে দিবে।
পরীক্ষা দিবে এখানে? এটা এগুলো তোরে বলে বুঝছো, যাবে না ওরা দেশে, এগুলো বলে আর কি, জাস্ট দেখে তোদের মনের ভাব বা বন্ধু একজন চলে গেলে তোদের কেমন লাগবে। আচ্ছা আচ্ছা, কর কর, কি করতেছিস উঠ এবার। যদি শেষ হয় তাহলে উঠে পড়তে বসিস। হ্যাঁ।
হুম।
ওই কামড় দেয়, কামড় দেয়, শুধু কামড় দেয়, কামড় দেয়, শুধু কামড় দেয়,
এই যে আরেকজন মোবাইল দেখছে, এবার এবার আছে বিড়াল নিয়ে।
শুধু কামড় দেয়।
এই মেয়ে তুই ঘুমাস না? এই পিচ্ছি
না, শুধু খাবে আর ইয়া করবে, নাচানাচি করবে, শুধু খাবে আর নাচানাচি করবে।
এদিকে দেখা তো দেখি, দেখা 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 দেখা। এটা কে রে? মিনু? এই মিনু, মিনু তুই ঘুমাস না কেন? মিনুর বাচ্চা এদিকে তাকা।
ইস, কামড় দেয়, দেখছো? কামড় দেয়,
ফাজিল হইছে একটা।
শুধু কামড় দেয়,
মোটু কি করে রে মোটু? কি রে তোদের সবার দখলে দেখি আমার বিছনা। হ্যাঁ, আমার জন্য জায়গা রাখিস না কেন?
কামড় দেয়, শুধু কামড় দেয়। গেছে আবার, গেছে গেছে।
এই যে ফাইটিং শুরু হয়ে গেছে, শেষ ফাইটিং শুরু হয়ে গেছে। এই দেখ ছোটটা যাই জ্বালায় বড়টারে, বুঝছস? ওটা শান্তিতে থাকে, এটা যাই লাভ দেয়, লাভ দিছে তাই দেয়, শেষ। এই মোটুর বাচ্চা কি করে?
Wow wow wow.